কারণোদকশাহীতে আছে, গর্ভোদকশাহীতে আছে। তো সেখানে কিন্তু দুধ সাগর রয়েছে। এই দুধের, এই যে দেখুন একদম দুধের মতো দেখা যাচ্ছে, এরকম সাগর পুরো সাদা। সেখানে দুধ পান করার জন্য জল না, জল তৃষ্ণা পেলে দুধ উঠিয়ে পান করা যায়। ভগবান সেই সাগরে নিবাস করেন। তো আজকে যমুনার তটে এসে জল আর খুঁজে পাচ্ছি না, যমুনার দিকে দর্শন করে যেন মনে হচ্ছে দুধ সাগরে, সেই ক্ষীরোদকশায়ী সাগরে বা কারণোদকশায়ী সাগরে চলে এসেছি। রাধে রাধে মিত্র। তো আজকে যমুনাজির বর্তমানের রূপ দেখাচ্ছি। এক ছিল সেই দিন, মানে কোন দিন? দ্বাপর যুগের সেই ভয়ঙ্কর রাতের কথা, যখন বসুদেবজি ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এই যমুনাজি পার হয়ে ওপারে গিয়েছিলেন। মানে কোথায়? সেই গোকুলে, মানে ওপার থেকে এসেছিলেন। আমরা বর্তমানে গোকুলের পারে দাঁড়িয়ে রয়েছি। আর আজকের সেই যমুনাজি তখন ছিল বারো মাইল চওড়া, ভয়ানক দৃশ্য। যে স্থানে দাঁড়িয়ে রয়েছি আর যে স্থানে এই নির্মাণ দেখতে পাচ্ছেন, এসব যমুনার উপরে, চরের উপরে কিন্তু নির্মিত হয়েছে। কিন্তু বর্তমানে কি অবস্থা যমুনা মায়ের, কি ভয়ঙ্কর আকার ধারণ করেছে, মানে কীরকম রূপ ধারণ করেছে, সেটি এই ভিডিওটিতে দেখাবো যে কি অবস্থা যমুনা মায়ের। দেখুন একদম দুধের মতো সাদা হয়ে গিয়েছে সম্পূর্ণ যমুনার জল। আর দেখতে পাচ্ছেন মিত্র, কলি যুগে আমরা কি করছি, হ্যাঁ, যমুনা মায়ের উপরে দেখুন একবার দৃশ্যটি। যে একসময় আবার যখন আগস্ট মাস আসবে, সে সময় যমুনাজি এই অবধি চলে আসবে, জল থই থই করবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে মাটির চিহ্ন রয়েছে, জল এখান অবধি পুরো ভরে যায়। দেখতে পাচ্ছেন এই যে এই যে মাটি কোথায় চলে এসছে, এই কিন্তু সব যমুনার জলের চিহ্ন। এই যে এইগুলো এখানে জল আসে, মানে এই অবধি থাকে এই আগস্ট মাসেই। এখন তো শুকনার মৌসুম না এই সময়টিতে। বাপ রে বাপ, কি ফেনা কি ফেনা ভাই রে ভাই, আহ এক অদ্ভুত রূপ নিয়েছে একদম। হ্যাঁ, দুধসাগর। দেখুন আমাদের ধর্মে চার বিষ্ণু আছে, মানে আমরা জানি ভগবান সংকর্ষণ থেকে চার বিষ্ণুর উৎপত্তি। কোন কোন বিষ্ণু? গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু এবং মহাবিষ্ণু। মহাবিষ্ণু আমাদের হৃদয়ে থাকে পরমাত্মা রূপে। ক্ষীরোদকশায়ী বিষ্ণু ক্ষীরোদা সাগরে বাস করেন উনি। গর্ভোদকশায়ী গর্ভোদা সাগরে। হ্যাঁ, সে সাগর কোথায়? পৃথিবীতে নয়, পৃথিবীর ব্রহ্মাণ্ডের বাইরে রয়েছে। বিষ্ণুর দেখবেন ছবি দেখতে পাওয়া যায় যে ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছে, ভগবান শয়নে আছে, তার নাভি থেকে ব্রহ্মার সৃষ্টি। সে কিন্তু কারণোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ীতে আছে, গর্ভোদকশায়ীতে আছে। তো সেখানে কিন্তু দুধ সাগর রয়েছে। এই দুধের, এই যে দেখুন একদম দুধের মতো দেখা যাচ্ছে, এরকম সাগর পুরো সাদা। সেখানে দুধ পান করার জন্য জল না, জল তৃষ্ণা পেলে দুধ উঠিয়ে পান করা যায়। ভগবান সেই সাগরে নিবাস করেন। তো আজকে যমুনার তটে এসে জল আর খুঁজে পাচ্ছি না, যমুনার দিকে দর্শন করে যেন মনে হচ্ছে দুধসাগরে, সেই ক্ষীরোদকশায়ী সাগরে বা কারণোদকশায়ী সাগরে চলে এসেছি। যাকগে, এও এক অদ্ভুত রূপ। এই যে দর্শনার্থীরা আসছে, যেন মনে হচ্ছে শীতের সময় বা বরফের আনন্দ বলতে পারি, যেন বরফের পাহাড় ভেসে ভেসে আসছে। দিল্লির যত জল, সেই সব জল ঢুকেছে এখানে। আর যাত্রীরা দেখুন এখানে আনন্দ করছে এই ফেনা দিয়ে। যাই হোক, যমুনা মায়ের তটে যা কিছু দর্শন করা যায়, যাই কিছু দর্শন করি না কেন, এ এক অদ্ভুত আনন্দ পাওয়া যায়। একদম পুরো ফেনায় ফেনায় ভরে গেল। তো যাই হোক, এই ভেসে ভেসে সম্পূর্ণ যমুনাই মনে হচ্ছে এরকমই এখন হয়ে আছে। যা অবস্থা, এটা কত দূর অবধি যেতে যেতে একটা সময় আবার ঠান্ডা হয়ে যায়, কমে যায়। ব্রজধামে এসে হঠাৎ করে যে কোনো জায়গায় গেলে, ধরুন এই যে স্পটটি আমরা দর্শন করছি, হুম, যমুনার ঘাট, আজকে আসলাম একরকম দৃশ্য, কালকে আসবো আবার আর এক রকম পরিবেশ, পরশু দিন আসবো আবার আর এক রকম পরিবেশ। তো প্রতিদিন বাহ, হাওয়াটা ওই জায়গাটা ঘুরছে, ওই জন্য ওই জন্য উড়ে যাচ্ছে আর কি, ফেনাগুলো উঠছে, সব পাড় থেকে উপরে চলে আসছে। তো যাই হোক, এই যে হাওয়া বইছে দেখুন, আকাশে পর্যন্ত এই ফেনাগুলো ভরে গিয়েছে, যমুনাজি থেকে উপরের দিকে চলে আসছে ভেসে ভেসে, আর সবাই বাচ্চারা আনন্দ করছে। সেই যেন আমরা সিমলা মানালিতে যেরকম বরফ দিয়ে আনন্দ হয়, সেরকম আনন্দ করছে। বাহ, আমাদের ভারতবর্ষে বুঝলেন এত জায়গা আছে সুন্দর সুন্দর। প্রভু গত বছরের ভিডিওগুলো দেখেছেন যে সিমলা মানালিতে ঘোরার জন্য গিয়েছিলাম বরফের মধ্যে, সেগুলো দেখেননি না?
হ্যাঁ, আমি আমি একটু দেখেছি।
একটু দেখেছেন না?
ওই যে মাতাজিকে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে মাটি খুঁজে পাওয়া যাবে না। এই যেরকম ফেনা দেখছেন এরকম বরফ, এত বরফ। এই গত বছরের কথা, এইরকম সময়
ওই যে যেখানে ওই যে ভগবান রাম এ রামচন্দ্র তারপর সীতা মা।
না, সেটা অযোধ্যা।
অযোধ্যায় না?
হুম, আর ওটা হলো বৈশিষ্ট্য মুনির আশ্রম ওখানে রয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, প্রভু রামের মানে কুলগুরু। আচ্ছা আসুন এবারে তাহলে যাই আমরা, আরও তো দর্শন করতে হবে। তা চিন্তা করেন দেখুন, একটা যমুনার পার এক ঘন্টা দেড় ঘন্টার নিচে কাভার হয় না, দু ঘন্টার নিচে। এবার ব্রজধাম কত দর্শন এরকম রয়েছে জানেন। ওই যে সেই চিত্র দেখুন, দেয়ালে অঙ্কন করা, মাথায় কৃষ্ণকে নিয়ে পার হচ্ছে।
যমুনার তটে এই যে স্থানটি খুব সুন্দর ফুলের বাগান দিয়ে সাজানো হয়েছিল, ফুল গাছও রোপণ করা হয়েছিল। এই যে বৃক্ষগুলো দেখতে পাচ্ছেন, এই বৃক্ষগুলো দিয়ে এটা একটি পার্কের মতো এত সুন্দর করেছিল এই জায়গাটা। এই যে ঘেরাও দেওয়া দেখেন না, এত সুন্দর পরিবেশ ছিল, গত বছরে নষ্ট হয়ে গেল। ওই যে জল ভরে গেল, একদম সব গাছ টাছ সব কিছু মরে গিয়ে একদম কীরকম হয়ে গেছে, যেন মনে হচ্ছে এখানে ধ্বংসাবশেষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অথচ প্রচুর টাকা খরচা করে কিন্তু এখানে দারুণ একটা পরিবেশ এখানে বাগান মতো তৈরি করা ছিল। এখন <laughs> নষ্ট হবে না কেন? দেখুন, যমুনাজির তটে বসে বা এখানে বসে কি করা উচিত? ভগবানের নাম আর লীলা স্মরণ করা উচিত, যমুনাজিকে প্রণাম করা উচিত, তাই না? তা সেখানে বসে যদি সাংসারিক গল্প আর বিভিন্ন আলাপ বা পার্কের মতো মনে করে কাপলসরা বিভিন্ন রকম ব্যবহার করে, তখন তো এগুলো ভেঙে দেওয়াটাই যমুনাজির কর্তব্য, তাই করেছে, ভেঙে দিয়েছে। আসেন তাহলে এবারে আমরা যেসব সাধু মহাত্মারা আছে না এখানে ব্রজে ভজন সাধন করে, তারা কি করে, যমুনা হোক বা যেখানে হোক একটা কুটিয়া তৈরি করে ফেলে। করার পরে ধীরে ধীরে সেখানে বিগ্রহ প্রতিষ্ঠা করে, মন্দির হয়ে যায়। এবার মন্দির হয়ে যাওয়ার পরে সেই জায়গাটা ভাঙতে গেলে একটা ধর্মে আঘাত, ব্যাপারটা হলো এই। এবার একজন তো আর বসেন না, দেখা গেল সেই মন্দিরে দশজন থাকে কিংবা বিশ জন থাকলো, আর পাশে তার দেখা দেখি আরো দু চারটে মন্দির তৈরি হয়ে গেল। এভাবে যমুনার সাইডগুলো অনেকটা ভরে গিয়েছে। আর বৃন্দাবনে এখন গেলে আহ পিছন দিকটা তো একদম সম্পূর্ণ ভরে গেছে, সেসব জায়গার দলিলপত্র কাগজপত্র কিছু নেই, এভাবেই ভরতে ভরতে আসছে। কি করা, গভর্নমেন্টও কিছু করতে পারছে না। তবে এখন এটা এই প্রজেক্টে কাজ করতে গেলে পরে বিশাল বড় পদক্ষেপ নিতে হবে। যমুনা তো একটুখানি নয়, সেই দিল্লি থেকে বয়ে আসছে সম্পূর্ণ ব্রজধামের দুশো বাহান্ন কিলোমিটারের মধ্যে যমুনাজি অনেকটা জুড়ে আছে। সম্পূর্ণ চরগুলোকে মেনটেন করা বিশাল বড় টাকার অ্যামাউন্টের প্রয়োজন। খনন করতে গেলে কত কত বছর ধরে কাজ করতে হবে, এক দুদিনের কাজ নয়। এই কি এক সব গোবিন্দের হাতে, কি করবে গোবিন্দই জানে। তো যেটা বলছিলাম আর কি, মহাপ্রলয় বা যখন নর্মাল একটা প্রলয় হয় চতুর্যুগের পরে, সত্যত্রেতা দ্বাপর কলি হয়ে যাওয়ার পরে পরে যে প্রলয়টা হয়, সেই প্রলয়ের সময় কলি সন্তারণ উপনিষদে লেখা রয়েছে যে একশো বছর অনাবৃষ্টি হবে। চিন্তা করুন, মানে অন্তে, কলি অন্তে। তো এখন কলি যুগের উনি কিন্তু সাক্ষাৎ একজন দেবতা কলি। ওনার বয়স এখন কত জানেন? উনি শিশু, সাড়ে পাঁচ হাজার বছর। এই যে বলছি আমরা, এই বয়সটা হলো কলি যুগের সেই মহারাজের, কলি মহারাজের। হ্যাঁ, দ্বাপর যুগ গেছে, সাড়ে পাঁচ হাজার বছর ক্রস করলো। তাহলে ওনার বয়স, উনি এখন শিশু, তা উনি বড় হবে, বড় হওয়ার পরে বুড়ো হবে, তারপরে মারা যাবে, ওনার আয়ুকাল শেষ হবে। এই চার লাখ বত্রিশ হাজার বছর ওনার আয়ু।
হ্যাঁ, তো তখন হলো ঘোর লাস্টে একদম, তখন প্রলয়। ওর ওই সময়টায় একশো বছর অনাবৃষ্টি হওয়ার পর মানে ফসল টসল কিচ্ছু আর হবে না, মানুষ হাহাকার করবে, মানুষের অস্তিত্বই প্রায় মিটতে শুরু করবে সেই সময়। তারপরের একশো বছর আনলিমিটেড নন স্টপ আর কি বৃষ্টি হবে, সে বৃষ্টি থামবে না, পুরো জলমগ্ন। আচ্ছা, তার মাঝখানে এই যে বৃষ্টি হবে এবং অনাবৃষ্টি হবে, এই দুইশো বছরের মাঝখানে একশো বছর সূর্যর দ্বাদশ সূর্যের তাপ একসাথে দেওয়া হবে, মানে প্রচন্ড খরা যাকে বলে, সব পুরো ঝলসে যাবে, মানে এই বিল্ডিং বাড়ি টাড়ি যা সব ছাই হয়ে যাবে। ধরুন চাঁদ বা অন্যান্য গ্রহে দেখা যায় কালচে কালচে মাটি, ওরকম হয়ে যাবে পুরে সব, এই মাটির রঙেরও পরিবর্তন হয়ে যাবে, এত তেজ থাকবে, মানে জীবের কোনো অস্তিত্ব থাকবে না সেই সময়। তারপরে মুষলধারে বৃষ্টি এবং প্রলয় বারিবর্ষণ, যেটা মানে একদম জলমগ্ন, ওই যে দেখেন না, মানে মৎস্য অবতার নিয়েছিল ভগবান, তার আগের মুহূর্তে যেরকম জলমগ্ন হয়ে যায় পুরো পৃথিবী, সেই সময় পুরো জলমগ্ন হয়ে যাবে। ওই একশো বছর ধরে শুধু বৃষ্টি হতেই থাকবে, হতেই থাকবে। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যেন এটা একশো বছর, ভগবানের কাছে বা ব্রহ্মার কাছে এটা একটু সময়। হ্যাঁ, এটা ব্যাপার। যেরকম ধরুন একটা মশাকে, মশাকে আমাদের আয়ুকাল কত, ধরুন আশি বছর বাঁচে, আর একটা মশা বাঁচে মাত্র সাত দিন। ওই সাত দিনের মধ্যে একটা মশা বাচ্চা গাচ্চা এবং বিয়ে শাদী সংসার পুত্র পরিজন সবকিছু সুখভোগ করে সাত দিনে, আর আমরা আশি বছরে। তাহলে ওই মশাকে যদি প্রশ্ন করা হয় তুই কেমন আছিস, বলবে তো ভালোই আছি, আর আমরাও বলবো ভালো আছি। এই দুই ভালো থাকার মধ্যে পার্থক্য নেই। তো সেরকম ব্রহ্মাজিরও আয়ুকাল অনেক বড়। কিরকম বড়? সত্যতেতা দ্বাপর কলি, সত্যতেতা দ্বাপর কলি, এই যে সত্যতেতা দ্বাপর কলি, কলিযুগের আয়ু হলো চার লাখ বত্রিশ হাজার বছর, আট লক্ষ চৌষট্টি হাজার বছর হলো দ্বাপর যুগের আয়ু, তার ডাবল ত্রেতা যুগ, তার ডাবল হলো সত্য যুগ। তো এই চারটে যুগের বয়স কালেক্ট একসাথে করলে পরে হয় এক চতুর্যুগ। এই এক এক চতুর্যুগ যখন একাত্তর বার হয় তখন এক মন্বন্তর বলা হয়। তো এই এই মন্বন্তর যখন চোদ্দ বার হয় তখন ব্রহ্মার বারো ঘন্টা হয়। ব্রহ্মার আঠাশ মন্বন্তরে এক দিন, ঠিক আছে, আঠাশ মন্বন্তরে ব্রহ্মার একদিন। ওরকম ব্রহ্মার মাস, বছর এবং একশো বছর অবধি উনি বাঁচে। তো সেই সময়ের যে উনি, ওনার যখন মৃত্যু হয় তখন সম্পূর্ণ ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যায়, মহাপ্রলয় বলা হয় ওটাকে। তখন ভগবান শিব তাণ্ডব করে পুরো বিশ্বকে অগ্নি, তখন অগ্নিশিখায় জ্বলতে থাকে, বিভিন্ন বিভিন্ন প্রকারভাবে একদম পুরো ধ্বংস করে দেয় ব্রহ্মাণ্ড। ব্রহ্মাণ্ড মানে শুধু পৃথিবী নয়, চোদ্দটা লোক, সত্যলোক, জনলোক, মহরলোক, তপলোক, সিদ্ধলোক, ব্রহ্মলোক, হ্যাঁ, অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, হ্যাঁ, এই যে এতগুলো লোক, চোদ্দখানা ভুবন, তার মধ্যে পৃথিবী লোক, মর্তলোক, এটাকে পৃথিবী লোক বলে না, এটাকে মর্তলোক বলা হয়। কেন? এখানে মৃত্যুর কোনো নিশ্চয়তা নেই, যখন তখন মানুষের মৃত্যু হয় দেখে মর্তলোক বলা হয়। ধরুন অন্যান্য ব্রহ্মাণ্ডে বা অন্য অন্য লোকে যার আয়ু এক হাজার বছর, সে এক হাজার বছর বাঁচার পরই সে মরবে, এটা নির্ধারিত, কনফার্ম, এর আগে মরবেই না। আর আমাদের এই যে মৃত্যুলোক, পৃথিবী লোক, এখানে আয়ু থাকাকালীনও আগে মরবে, যখন তখন যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট অমুক আদি, হ্যাঁ, বিভিন্ন কিছুর মাধ্যমে মানুষের মৃত্যু হয়, আত্মহত্যা করে, সেও মারা যায়। এই জন্য এটাকে মর্তলোক বলা হয়। মৃত্যুর সময়ের আয়ুর কোনো নিশ্চয়তা নেই যে স্থান, তাকে মৃত্যুলোক বলা হয়। এই জন্য আবার অনেক গুণও আছে, এই জন্য ভগবান এখানে লীলা করার জন্য বারবার আসে। হ্যাঁ, তো যাই হোক, এই সম্পূর্ণ চোদ্দ ভুবন সেই সময় মহাপ্রলয়ের সময় সব ধ্বংস হয়ে যাবে, এমনকি স্বর্গ স্বর্গলোক পর্যন্ত নষ্ট হয়ে যায়। বুঝতে পারলেন? যার নির্মাণ মানে যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, যার নির্মাণ হয়েছে যে বস্তুর সেটা ধ্বংস হবেই না।
ধ্বংস হবে।
তো এই হলো রহস্য। রহস্য তো অনন্ত। আচ্ছা, কোথা থেকে বললাম? আয়ুকালের বর্ণনা গীতাতেও রয়েছে, ভাগবতমেও রয়েছে, হ্যাঁ, পদ্মপুরাণেও রয়েছে, বিভিন্ন শাস্ত্রের গ্রন্থে এরকম সব কিছু, এই যে কথা আমরা আলোচনা করলাম সব কিছু রয়েছে শাস্ত্রে।